নমস্কার, আমি মৌমিতা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং মাতা শ্রী সারদা দেবী ও স্বামীজি মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব। ভবতারিণী দেবীর স্মৃতিচারণায় ভবতারিণী দেবী বলেছেন, একটা জিনিস খুবই লক্ষ্য করেছি, মা যখনই যে কাজই করুক না কেন মায়ের ঠোঁট কিন্তু নড়ত। একদিন খুব মজা হলো। মা একদিন বললেন, দেখো আমি কিন্তু ঠাকুরের ঘর থেকে আসছি। খাবার জলটি রেখে বললাম, আমাকে দাও না। বললেন, দেখো আমি কিন্তু ঠাকুরের ঘর থেকে আসছি। খাবার জলটি রেখে বললাম, আমাকে দাও না মা, আমি রেখে আসছি। মা দিলেন না। মা বললেন, তুই বরং উনুনের কাছে গিয়ে বসে দেখ, জলটা ডালটা উঠলে না পড়ে, উঠলে উঠলে সামান্য জল ঢেলে দিস, বুঝলি মা? এই বলে চলে গেলেন মা এবং বলে গেলেন, এখন ঘরে অন্য কেউ নেই, চট করে দিয়ে আসি। মা গেছেন, ডালটা ফুটছে, আমি তো এক দৃষ্টিতে চেয়ে আছি, উতলে উঠলেই জল দেব। মুখে মা মায়ের মতন বিড়বিড় করছে। রান্নার সময় মাকে বিড়বিড় করতে দেখেছি কি না, ঠোঁট নাড়ছি, মাত্র জল ফুটে উঠলেই। এই সময় বা হাতে জলের পাত্র থেকে জল ঢালতে গেছি, মা এসে গেলেন। বললেন, সর বসি, সর, মুখে কি বিড়বিড় করছিস? ববি বলল, কিছু না, তুমি রান্নার সময় ওই রকম করো দেখেছি। তাই মা তখন হেসে বললেন, ওরে পাগলি, আমার আমি কি করি তুই ওইটুকু মেয়ে দেখেছিস? আমি বিড়বিড় করি না ঠাকুরের নাম করি? ওরে ওকে জপ বলে। কাজের মাঝে মাঝে ভগবানের নাম করতে হয়, তবে কাজ ভালো হয়। ভবতারিণী দেবী মায়ের সঙ্গ পেয়েছিলেন। তিনি তার স্মৃতিচারণায় লিখেছিলেন, মা বলতেন কাজের মাঝে ভগবানের নাম করতে হয়, তাহলে কি হয়, কাজটা ভালো হয়। অর্থাৎ রান্না করার সময় যদি ভগবানের নাম মনে করা যায়, তাহলে রান্নার স্বাদ হয় অসাধারণ।
যে ভক্তই, যে মানুষই মায়ের হাতে রান্না একবার খেয়েছেন তিনি মুগ্ধ হয়ে গেছেন। মায়ের হাতের রান্নার বিভিন্ন স্বাদ গ্রহণ করে জয়রামবাটিতে শ্রীমায়ের গরুগুলোর সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম ছিল দিনু। দিনু শ্রীমাকে পিসিমা বলে ডাকত। দিনু জলখাবার খেয়ে বেলা নটা নাগাদ মাঠে গরুগুলো নিয়ে চড়াতে যেত। ফিরত বেলা, কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্য অপেক্ষা করত। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলতো। খেলতে খেলতে সেদিন ফিরতে খুবই দেরি হয়ে গিয়েছিল। পিসিমা অনেকক্ষণই অপেক্ষা করে যখন বেলা তিনটে পেরিয়ে গেছে, বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে ঢাকা দিয়ে সবে খেতে বসেছে, তখনই দিনু ফিরল। দিনুকে দেখে পিসিমা বললেন, কী রে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই স্নান করে ঢাকা তুলে খাবার খেয়ে নে। ঝটপট স্নান করে খেতে বসলো। পিসিমাও খাচ্ছেন। দিনুর খাওয়া প্রায় শেষ হয়ে গেল। পিসিমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ পিসিমা অর্থাৎ শ্রীমা খাচ্ছেন, কাছে কেউ নেই যে দুটো ভাত দেবে। পিসিমার তখন খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, সব দাঁত নেই কি না, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা তখন ব্যাপারটা বুঝে পিসিমা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো দিনু। থালাটা কাছে আনলে পিসিমা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তাই খেলো এবং পরের দিন পিসিমাকে আড়ালেতে দিনু জিজ্ঞাসা করিলেন, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? শ্রীমা বলিলেন, বল না বাবা, কী বলবি দিনু? বলল, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? আমাদের জাত কি আলাদা? পিসিমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছো? দিনু বলল, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো আমি জীবনে কখনো খাইনি। পিসিমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ি থেকে ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। পিসিমা চেপে গেলেন তার দৈবীয় ঐশ্বর্যের কথা, তার প্রসাদীয় অন্ন যে অমৃতে পরিণত হয়েছে, এবং তাই ওই রাখাল দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল শ্রীমায়ের শ্রী শ্রীমায়ের মহাপ্রসাদ। লাবণ্যকুমার চক্রবর্তীর এবং মুখের কথা লাবণ্যকুমার চক্রবর্তী বলেছেন, ভোরে গঙ্গা স্নানে গিয়া দশরামে দশাশ্রমের রাস্তা মুখে কথা লাবণ্যকুমার চক্রবর্তী বলেছেন, ভোরে গঙ্গাস্নানে গিয়ে দশ দশাশ্রমের রাস্তা ভুল করিয়া প্রয়াগঘাটে উপস্থিত হইলাম। শ্রান্তে পথপার্শ্ব হইতে ফুল, বেলপাতা, ফল এবং ছানার মিষ্টি লইয়া লক্ষ্মীনিবাসের দিকে অগ্রসর হইলাম। লক্ষ্মীনিবাসের সদর দরজায় একজন অর্ধবণ্টিত স্ত্রীলোক গালে হাত দিয়া দাঁড়াইয়া আছেন। ভাবিলাম, তবে কি মাকে প্রণাম করতে উদ্যত হইতেই আমাকে বলিলেন, আর একটু অপেক্ষা করো বাবা। আর কৃষ্ণলাল মহারাজকে বলিলেন, এক ঘটি গঙ্গা জল নিয়ে আসো। কৃষ্ণলাল মহারাজ এবং খুব তাড়াতাড়ি পুজোর উপকরণ ঠাকুর ঘরে রাখিয়া এক ঘটি গঙ্গা জল নিয়ে আসিতেই মা খুবই মা বলিলেন, ছেলের হাত ধুইয়ে দাও। তাহা হইল। তখন প্রাণ ভরিয়া প্রণাম করিলাম, হৃদয়ে আনন্দে ভরপুর, কিন্তু মনের কোণে যেন একটু সংশয়, গঙ্গাজল কেন, তবে কি অপবিত্র? আমাকে মা পবিত্র কইরা লইলেন। মনের কথা অন্তর্যামিনী মা জানিয়াছেন। মৃদু হাসিয়া এবং মা বলিলেন, ঠাকুরের পুজোর যে জিনিস তুমি তো তাকে হাতে আনাইয়াছ, সেই হাত তো আমার পায়ে তো আমার পায়ে তো দেওয়া যায় না বাবা, তাই তোমার হাত ধোয়ানো হলো। জগজ্জননী শ্রী শ্রী সারদা মা শুচিবাইকে মহাপাপ বলে মনে করেন। মা বলিতেন, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিতা পাইন মন আর আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। শুচিবাই যত বাড়বে তত অশুদ্ধ হয়। শুচিতা পায় মন আর কিছুতেই শুচি শুদ্ধ হচ্ছে না। শুচিবাই যত বাড়বে ততই বাড়বে। ছুঁয়াছুঁয়ি শুচিবাইয়ের মতন মানসিক সংকীর্ণতাকে মা সাংঘাতিক অপছন্দ করতেন। ছুঁই ছুঁই বাতিকে মা বাস্তবে বড় রক্তবোধ করিতেন। একদিন জয়রামবাটিতে একটি বাগানে রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী গৌরী স্বরানন্দজি মহারাজ কাজ করতে করতে শ্রী শ্রী মায়ের ডাক শুনে তাড়াতাড়ি এসে জল খাবার খায়। নলিনী দেবী বলে বসলেন, ঝি না না নে খেতে রুচবে কি করে? গোশ্রীমা তখন তাকে ধমক দিয়ে বললেন, ওরে বেটা ছেলে সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মনই অশুদ্ধ, তাই তুই সবসময় ছুঁই ছুঁই করে মরিস। শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মনই অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। গণেন্দ্রনাথ নামে একজন বাব একজন একবার মায়ের কাছে আসলেন শৌচের কাপড় নিয়ে। তখন ওই নলিনী দেবী নাকি একটু কিন্তু করেছিলেন, সেই সময়ও মা সেইভাবে বলেছিলেন, ব্যাটা ছেলে সদা যুদ্ধ সদা মুক্ত, ওদের আবার সূচি অসুচি কী? নলিনী দিদিও সারদা মায়ের আবার একটা একবার একটা পার্বণে গঙ্গা স্নান করতে গিয়ে নলিনী দিদির কাঁখে ছিল গঙ্গা জলের ঘড়া। দুজনে স্নান সেরে যখন ফিরছেন, নলিনী দিদি বললেন, ও পিসিমা, নোংরা মারিয়ে ফেলেছি। শ্রীশ্রীমা বললেন, তাতে আর কি হয়েছে, মাথায় গঙ্গা আছে, ওই তো কল রয়েছে, পা ধুয়ে ফেল। সারদা মায়ের সেই কথায় নলিনী দিদি কোনো কথা বললেন না, কিন্তু তিনি সোজা বাড়ি এসে একদম কলতলায় গিয়ে গঙ্গা জলে ঘোড়া ধুয়ে স্নান সেরে ভিজে কাপড়ে সারদা দিদির সামনে আসতেই শ্রীমা ধমক দিয়ে বললেন, এ কি, মাথায় গঙ্গা, আবার স্নান করলি? একদিন জয়রাম বাটিতে রাঁধুনি ব্রাহ্মণী রাত্রি নটার সময় এসে বলল, কুকুর কুকুর ছু কুকুর ছুঁয়েছি। স্নান করে এসে মা বলিলেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো। রাঁধুনি বলল, তাতে কি হয়? মা বললেন যে তবে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না। তারপর মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। ঠাকুর কিন্তু বারবার বলেছেন তিনি অবতার পুরুষ, তিনি রাম, তিনি কৃষ্ণ, একই দেহে রাম কৃষ্ণ শ্রীমা, কিন্তু কখনোই তার স্বরূপ সেভাবে প্রকাশ করেননি। এই ঘটনায় মা পরিষ্কার বলেছেন যে শ্রীমা গঙ্গাজলের থেকেও পবিত্র, জগৎমাত্রা, জগদ্ধাত্রী। না হলে এই কথা বলা কি সম্ভব? শ্রীমা নিজেই বলেছেন, আমিও তো দেশে কত শুকনো বিষটা মারিয়েছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললাম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব শুদ্ধ। শুদ্ধ মানেই অশুদ্ধ মানুষ। নিজের মনকে আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে, পরের দোষ দেখলেই নিজেরই মানুষ। নিজের মনকে আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে পরের দোষ দেখলেই নিজেরই ক্ষতি হয়। আমার এটি ছেলেবেলার থেকেই স্বভাব, আমি কারোর দোষ দেখতে পারতাম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে পারি। আর তা আমি মানুষের দোষ দেখা, মানুষের কি দোষ দেখতে আছে ওটা শিখিনি বাপু। ক্ষমারে তপস্যায় জগৎমাত্রা না হলে, মাতা না হলে গ্রামের মেয়ে সারদা, যিনি এক বর্ণ ইংরেজি জানে না, কিন্তু কি চমৎকার আলাপচারিতা জানিয়ে যান, সারা বুল মিস ম্যাকলয়েড বা সিস্টার নিবেদিতার সঙ্গে লক্ষণশীল পরিবারের মেয়ে কিন্তু আহার করেন সকলের সঙ্গে। সিস্টার নিবেদিতা মা বললেন, মা তুমি আমাদের কালীমা বলেন না না, তাহলে তো তোমাকে তাহলে তো আমাকে জিভ বের করে রাখতে হবে। সিস্টার নিবেদিতা বলেন, কোনো দরকার নেই, তবু তুমি আমাদের কালী, আর ঠাকুর হলেন স্বয়ং শিব। মা মেনে নেন। মা নিজের হাতে রঙিন উলের ঝালর দেওয়া হাত হাত পাখা বানিয়ে দেন নিবেদিতাকে। নিবেদিতার সে কী আনন্দ! এমন উপহার পেয়ে সকলের মাথায় হাত পাখা ছোঁয়াতে থাকেন। মায়ের আশীর্বাদ বলে মা বলেন, মেয়েটাই সব সত্যিই বড় সরল। আর ছোঁয়াতে থাকেন মায়ের আশীর্বাদ বলে। এবং মেয়েটি সত্যিই বড় সরল আর বিবেকানন্দের প্রতি আনুগত্য দেখবার মতো মতো নিজের দেশ ছেড়ে এসেছে গুরুদেশের কাজে লাগবে বলে। নিবেদিতার ভারত প্রেম অতুলনীয়। যেমন মা ঠিক তেমনি তার আদরের মেয়ে খুকি। একদিনের কথা প্রসঙ্গে নিবেদিতা লিখেছেন, শ্রী শ্রী মা একদিন উৎফুল্ল শিশুর মতো ঠাকুরের কাছে এক ঝুড়ি ফল শাকসবজি এনে হাজির করেন। তাতে ঠাকুর বলেন, এত বাড়াবাড়ি খরচ, এত বাড়াবাড়ি খরচ কেন মা? বলেন, অন্তত আমার জন্য তো নয়। বলে নীরব অশ্রুতে নয়ন ভরে শ্রী শ্রী মা চলে গেলেন। তার মুখের উজ্জ্বলতা লুপ্ত হয়েছে। সহসা আঘাতে অন্যদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অস্থির হয়ে পড়লেন। যে ছেলেদের কাছে গিয়ে ব্যাকুল হয়ে বললেন, ওরে তোদের কেউ গিয়ে ওকে ফিরিয়ে আনতো, ওকে কানতে দেখলেন আমার ঈশ্বর ভক্তিও উড়ে যাবে। এরপরেই নিবেদিতা লিখেছেন, মাতা দেবী এতই প্রিয় ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। অপরদিকে শ্রী শ্রী মায়ের সম্পর্কে নিবেদিতার উক্তি কি অসাধারণ ছিল, মায়ের অহংশূন্যতা। নমস্কার, আজকের মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.